সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। ভারী বর্ষণে কক্সবাজারে পাহাড় ধসে ছয়জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন শহরতলির ডিকুল এলাকার বাসিন্দা এক মা ও তার দুই মেয়ে। উখিয়া রোহিঙ্গা শিবিরে পৃথক পাহাড় ধসে মারা যান অপর তিনজন।
উপকূলীয় জেলা কক্সবাজারে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় ভারী বর্ষণ। স্থানীয় আবহাওয়া অফিস জানায়, শুক্রবার সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলায় চারশো এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা চলমান মৌসুমে একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। এমন দুর্যোগে পাহাড় ধসে ঘটে প্রাণহানি। গতরাত দুইটার দিকে ঝিলংজার দুই নং ওয়ার্ডের দক্ষিণ ডিককুল এলাকায় মারা যান মিজানুর রহমানের স্ত্রী আখি মনি এবং তার দুই শিশুকন্যা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম। পাহাড়ের পাদদেশে থাকা তাদের ঘরটি ভারী বর্ষণের কারণে মাটি চাপা পড়লে স্থানীয়রা মিজানুরকে উদ্ধার করতে পারলেও মারা যান তার স্ত্রী ও দুই শিশুকন্যা।
নিচে থাকিয়ে তারা মেরি যাবে ফের দিন হয় না পারে। তো মেরি ভরে বাদি মরি গিয়ে দিলে বাদি কে আর হইলে বাজা এলো বাবা।
ঘটনাটা ঘটে হচ্ছে একটা তিরিশের দিকে, আমরা খবর পাই প্রায় দুইটা প্লাস হয়ে যায়। তো এখানে ওনাদের দরজা লক করা ছিল, দরজাটা ভাঙতে ভিতরে ঢুকতে আমাদের অনেকটা লেট হয়ে যায়।
পাহাড় ধসের পৃথক ঘটনায় মৃত্যু হয় উখিয়ার চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ই দুই ব্লকের আব্দুর রহিম, আব্দুল হাফেজ এবং আব্দুল ওয়াহেদের। দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন কক্সবাজার সদরের ইউএনও।
মাধ্যমে আমরা ভলান্টিয়ারদের মাধ্যমে আমরা গতকালকে সারাদিন ধরেই আমরা মাইকিং করেছি যেন ওনারা যারা পাহাড় ধসের ঝুঁকিতে আছেন বা ও মানে একটু ঝুঁকিতে আছেন তারা যেন নিরাপদ স্থানে চলে যায়। আমাদের সেই প্রচারণা এখনো অব্যাহত আছে।
আগামী দুই দিন চট্টগ্রাম বিভাগে নদ নদীর পানি বাড়ার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবানের নিম্নাঞ্চলে আকস্মিক পানির ঢল আসতে পারে বলে জানানো হয়। দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু আগামীকাল ঢাকায় আসছেন। তবে তিনি ওয়াশিংটন থেকে সরাসরি বাংলাদেশে আসছেন না, দিল্লি হয়ে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও কূটনীতিকদের ধারণা, রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। যদিও পররাষ্ট্র সচিব জানান, ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সঙ্গে বহুমাত্রিক আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর।
গত পাঁচ আগস্ট আশুলিয়ায় হত্যার পর মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় অভিযুক্ত ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার রাতে রাজধানী আফতাবনগর থেকে গ্রেপ্তার হন আরাফাত। একই ঘটনায় এর আগে গত দুই সেপ্টেম্বর রাতে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ হিল কাফিকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত ত্রিশ আগস্ট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায় দুজন পুলিশ সদস্য ভ্যানে মরদেহ স্তূপ করছেন। এক পর্যায়ে পুলিশ মরদেহগুলো তাদের থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাভার আসলে আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত পুলিশের গুলিতে অন্তত পঁচাত্তর জন নিহত হন। বাংলাদেশ নিয়ে ভারত নানাভাবে চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। জাতীয় প্রেস ক্লাবে সকালের আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য দেওয়া হচ্ছে তা দুঃখজনক বলে মন্তব্য করেন সেলিমা রহমান। আরও বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিএনপির হাজারো নেতাকর্মী জীবন দিয়েছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ বর্তমানে স্বাধীন। জনগণের অধিকার নিশ্চিত করতে একটি নির্বাচিত সরকার প্রয়োজন জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা। দেশে ফের বেড়েছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। চিকিৎসকরা বলছেন, বয়স্ক, গর্ভবতী এবং যাদের অন্যান্য শারীরিক সমস্যা রয়েছে তাদের মধ্যে মৃত্যু ঝুঁকি বেশি, ফলে মনোযোগ দিতে হবে চিকিৎসায়। এদিকে ফি নির্ধারিত থাকলেও সরকারি হাসপাতালে ডেঙ্গু পরীক্ষা করাতে নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে রোগীদের।
রাজধানীর বাড্ডা, রামপুরা, গোরান, যাত্রাবাড়ি, মিরপুর ও দক্ষিণখান সহ কয়েকটি এলাকা থেকে সম্প্রতি ডেঙ্গু আক্রান্ত রোগী বেশি আসছে হাসপাতালগুলোয়।
পাঁচ তারিখে জ্বর আসছিল, তারপর হচ্ছে গিয়ে ছয় তারিখে পরীক্ষা করেছি, সাত তারিখে ডেঙ্গু ধরা পড়েছে।
পুরো শরীর ব্যথা আর মাথা ঘুরাইছে অনেক, খাইতে পারি না কিছু, বমি আসছে।
স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্যে দেখা যায়, রাজধানীর মুগদা হাসপাতাল, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী এবং মিটফোর্ড হাসপাতালে রোগীর চাপ বেশি। তবে মহাখালীর ডিএনসিসি হাসপাতাল ডেঙ্গুর জন্য নির্ধারিত হলেও অন্যগুলোর তুলনায় কম রোগী ভর্তি হন। ডেঙ্গু পরীক্ষার জন্য হাসপাতালগুলোতে ফি নির্ধারণ করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
ডেঙ্গুর যেই পরীক্ষার যেই কিট এবং এর যেই পরীক্ষার যে চার্জ, সেটাও আগে থেকেই নির্দেশনা দেয়া ছিল। এবছর আরও সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বেসরকারি হাসপাতালে তিনশো টাকা, সরকারি হাসপাতালগুলোতে এনএস ওয়ান এবং আইজিজি, আইজিএম এগুলো পঞ্চাশ টাকা করে।
তবে ডেঙ্গু পরীক্ষার জন্য হাসপাতালে ভোগান্তিতে পড়েন রোগীরা।
টেস্টগুলো করতে বলছিল। পরে আমি দেখলাম যে এখানে অনেক লম্বা সিরিয়াল, মানে আমি আসলে হ্যাসেলে যাইনি। পরে আমি ওই ইসলামী ব্যাংক মেডিকেল হসপিটালে নিয়ে গেছি আর কি। ওখান থেকে আমি টেস্টগুলো করাইছি।
আক্রান্ত রোগীদের মশারির মধ্যে থাকতে বলা হলেও কয়েকটি হাসপাতালে এর ব্যবহার দেখা যায়নি। এ বিষয়ে জানতে চাইলে চিকিৎসক জানান, রোগীরা মশারি টাঙানো নিয়ে অনীহা প্রকাশ করে।
মশারি ভিতরে থাকলে কিছু সমস্যা হয়, যেমন ধরেন রোগীর একটু অস্বস্তি লাগে, আমাদের ডাক্তারদের দেখতেও সমস্যা হয়। এর জন্য আমরা ইনফেকশাস পিরিয়ডটা কতদিন, মানে আমরা কখন কতদিন পর্যন্ত একটা মশা কামড় দিলে আরেকজনের কাছে সংক্রমণ হবে সেটা আমরা লক্ষ্য করি।
ডেঙ্গু প্রতিরোধে সকলকে আরও সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
খেলার খবর। বয়সভিত্তিক ক্রিকেটে মেয়েদের জন্য নতুন টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এখন থেকে প্রতি দুই বছর পর পর হবে women's under nineteen T twenty Asia Cup. বৃহস্পতিবার কুয়ালালামপুরে এসিসির বোর্ড সভায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। নারীদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিজেদের যাচাই করে নিতে এই টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উইমেন্স অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি এশিয়া কাপের প্রথম আসর হতে পারে চলতি বছরের ডিসেম্বরে। তবে ভেন্যু ও কতগুলো দল এতে অংশ নেবে তা এখনও চূড়ান্ত হয়নি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে হবে নারীদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।